হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আলু আর সয়াবিনের তরকারি। প্রথমে আলুর ছালগুলো এইভাবে কেটে ফেলবো। এরপর আলুকে এইভাবে চার ভাগে কেটে নেব সবগুলো আলুকে। সয়াবিন সেদ্ধ করার জন্য হাঁড়িতে কিছুটা জল নেব। এরপর সয়াবিনটা দিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে সয়াবিনটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এরপর অল্প করে নুন দেব। হাঁড়িতে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। সেদ্ধ হয়ে গেছে সয়াবিনটা। গ্যাস ওভেনটা বন্ধ করে পাশে রেখে দেবো। এবার আলুটা ভেজে নেব কড়াতে তেল দিয়ে। এরপর তেল গরম হলে আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। অল্প করে নুন দিলাম, দিলাম অল্প করে জাফরান দিলাম। এরপর নাড়তে থাকবো ভালোভাবে, সব আলুগুলোতে মিশিয়ে দেব। এবার চলে যাব সয়াবিনের কাছে। সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে, জলটা ভালোভাবে নিংড়ে নেব সয়াবিনের থেকে। সয়াবিনের থেকে সব জল নিংড়ে নিয়েছি, দেখুন পুরো শুকনোভাবে করে নিয়েছি। এবার চলে এসেছি আলু ভাজার কাছে। আলুটা প্রায় হয়েই গেছে, বারবার নাড়তে থাকবো আলুটা। সেদ্ধ হওয়ার জন্য একটুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। চাপাটা খুলে আবারও নাড়তে থাকবো যাতে বসে না যায় কড়াইতে। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব সবগুলো আলু। গেছে। এবার একই কড়াতে দিয়ে দেবো সয়াবিন, দেবো হলুদ, অল্প করে নুন দিয়ে নাড়তে থাকবো। আলু ভাজারই মতো একই প্রসেস, এইভাবে নাড়তে থাকবো। তেলটা একটু কমে আসছিলো, তাই আবারও দিলাম একটু। যে কড়াইতে সয়াবিনটা ভাজছিলাম ওটা বসে যাচ্ছিলো, তাই কড়াটা চেঞ্জ করে নিলাম। সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার রান্নার জন্য হাঁড়িটা বসিয়ে দিলাম। তেল দেবো কিছুটা, এরপর দেব পেঁয়াজ কুচি করা।
পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত এইভাবেই ভাজতে থাকবো। লাল হয়ে গেছে পেঁয়াজটা। এবারে দিয়ে দেবো আদা রসুন এক চামচ। এরপর দিয়ে দেবো নুন, একসঙ্গে মিক্স করতে থাকবো। আদা রসুন পেঁয়াজ নুন একসঙ্গে মিক্স করতে থাকবো। এরপর কুচি করে রাখা টমেটো দিয়ে দেবো, দিয়ে এভাবে নাড়তে থাকবো। অল্প করে জল অ্যাড করব যাতে টমেটোটা একটু সিদ্ধ হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিচ্ছি টমেটোর জন্য। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। এরপর আবারও নাড়তে থাকবো। এক চামচ পরিমাণ হলুদ দেব, দু চামচ দেব লঙ্কা গুঁড়ো, একদম অল্প করে কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো রঙটা হওয়ার জন্য। সব মশলা একসঙ্গে মিক্স করতে থাকবো। অল্প করে একটু জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর দেবো একটা ছোট্ট দারুচিনি, এলাচ আর একটা তেজপাতা। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার নাড়ব। মশলাতে ভাজা সয়াবিন রাখাটা দিয়ে দেবো। ভালোভাবে একসঙ্গে সব মশলা মেশাতে থাকবো সয়াবিনের সঙ্গে। এইভাবে কষবেন। আবারও অল্প করে একটু জল দেবো। সয়াবিনটা মোটামুটি কষা হয়ে গেলে ধনেপাতা অ্যাড করে দেবো। সয়াবিনের তরকারিতে একটু বেশি ধনেপাতা দেবো, ভালো লাগে গন্ধটা। দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলা, ভালোভাবে কষবো। এরপর আলুটা অ্যাড করব, ভেজে রাখা আলু। এভাবে নাড়তে থাকবো ভালোভাবে, ভালোভাবে কষতে হবে সয়াবিনটা।
আবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গন্ধটা সেন্টটা ভালো আসবে, স্মেলটা। এবার সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেবো। তরকারি অনুযায়ী জল দেবেন। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি যাতে হাঁড়ির গায়ে না লেগে যায়। এরপর লাস্টে দেবো আবারও ধনে পাতা। ধনে পাতা দিলে খুব ভালো লাগে। চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে দেখছি হয়ে গেছে কিনা তরকারি। অল্প পরিমাণে নুনটা একটু কম লেগেছে, তাই আবারও দিয়ে দিলাম নুন। আপনারা যেরকম খান সেরকমভাবেই নুন দেবেন। আমার হয়ে গেছে সয়াবিন আলুর তরকারি রান্না। যে কোনো ভাত, লুচি, পরোটা, যে কোনো কিছুতেই ভালো লাগবে সয়াবিনের তরকারি।